আসসালামু আলাইকুম। তো সবাই আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কিছু কালেকশন চলে আসছে Billal Enterprise। আলহামদুলিল্লাহ এখানে সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ মাহাজালের ক্যাটালগ। দেখেন তো আপুরা, এটা একটা, এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা, এরকম মাহাজালের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মাহাজালের ক্যাটালগে তিনটা কালার চলে আসছে। তিনটা কালার এক এক করে একটু খুলে দেখাই, আর বাকিটা সম্পূর্ণ ভিডিওতে বলে দিব প্রাইসটা কত টাকা। প্রত্যেকটা প্যানেল কিন্তু আলাদা করে। এটা কিন্তু নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে ম্যাচিং সুতার কাজ করা হবে। কালারটা সুন্দর। কোথায় কোথায় ইউক রয়েছে, নিচে রয়েছে, দেখেন এখানে নিচে একটা প্যাসেজ করা, এখানে ফ্লাওয়ারটা এখানে বসবে, আর এটা হচ্ছে হাতার, তারপরে এটাও কিন্তু হচ্ছে আবার প্যান্টেরও আছে। সুন্দর একটা কালেকশন, এরকম ইন্সপায়ার কালেকশনগুলি কিন্তু সুন্দর হয়। প্রত্যেকটার সাথে ক্যাটালগের একেবারে হুবহু মিল পাবেন। ফুল ওনাটাতে কিন্তু হচ্ছে আপনি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ পাবেন। কোথায় কোথায় কাজ আছে একটু দেখাই। কাজটা হচ্ছে এই দেখেন, এখানে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা পাবেন, ম্যাচিং সুতার কাজ, আর কালার কন্ট্রাস্টটা খুবই পারফেক্ট হবে ইনশাল্লাহ। এই ড্রেসগুলি যারা একটু পাকিস্তানি ইন্সপায়ারগুলি চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন সরাসরি। চাইলে আপনি শোরুমে এসেও ভিজিট করতে পারেন। পছন্দের একটা কালেকশন, পছন্দের একটা dress, আর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, এখানের কাজটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর করে কাজের ফিনিশিং বলেন, ডিজাইন বলেন, সব দিক দিয়ে কিন্তু এটাও পারফেক্ট। ওনাটা চলে আসবে সম্পূর্ণরূপে আপনি কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন বলেন, কাজ বলেন, এখানেও কাজ করা পাবেন, এখানেও সুন্দর করে কাজ করা। কালার কন্ট্রাস্টও খুবই পারফেক্ট একটা কন্ট্রাস্ট, ডিজাইনটা সুন্দর হবে। ঘরে বসে এত সুন্দর একটা dress পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু প্যাসেজগুলি আছে, প্যাসেজগুলি কিন্তু হচ্ছে আমরা একটা পলি দিয়ে প্যাকেটিং করে দিয়েছি। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা পাবেন। হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নেকের পোর্শন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা পাবেন, কালারটাও কন্ট্রাস্টও সুন্দর পাবেন। সাইডে একটা প্যানেল, প্যাসেজগুলি কিন্তু অনেকগুলি প্যাসেজ দেওয়া থাকে, খুবই ভালো লাগে। প্যান্টের কাপড়টাও সুন্দর। আবার ছয় পিসের উপরে যারা নেবেন তারা কিন্তু আলাদা একটা প্রাইস পাবেন। এটা যেমন উপরে একটা প্যাসেজ, একটা ফ্লাওয়ার প্যাসেজ, তারপরে আবার এটা কিন্তু হচ্ছে নিচে প্যাসেজটা বসবে, সুন্দর করে নিচে আপনি প্যাসেজটা বসাবেন। পাকিস্তানি ইন্সপায়ারগুলি এরকমই হয়, এরকম আলাদা করে প্যাসেজ করা। তারপর হাতায়, হাতায় ড্রেসের হাতায় কিন্তু হচ্ছে প্যাসেজ প্যাসেজ রয়েছে। ড্রেসের ওনাটা চলে আসবে, অনেক বড় ওনাগুলি, নামাজি ওনা থাকবে। আর এটার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটাও দেখেন, ফিনিশিংটাও দেখেন, চমৎকার একটা ফিনিশিং, ডিজাইন সব দিক দিয়ে কিন্তু এটাও পারফেক্ট। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ, আর ছয় পিস উপরে নিলেই কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। প্রত্যেকটা কিন্তু হচ্ছে মাহাজাল, হ্যাঁ মাহাজাল ইন্সপায়ার, প্রিমিয়াম কোয়ালিটির মাহাজাল ইন্সপায়ার কালেকশন, প্রত্যেকটা সেম ক্যাটালগের মধ্যে পাবেন। চাইলে আপনারা শোরুমে চলে আসতে পারেন। আর সেম ক্যাটালগের তিনটা dress কিন্তু আজকে দেখাইলাম, চমৎকার হবে।